সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? দর্শক আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমি খুবই ভালো আছি। চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক কিছু বলদ গরুর দাম জানাবো, বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে একটা আইডিয়া নিব। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে দিন দর্শক, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করবো ছাড়বো আপনাদের জন্য। দাম জানতে অনেক সুবিধা হবে ইনশাল্লাহ, কেননা দাম জানবো আপনারা প্রত্যেকটা আইডিয়া নিতে পারবেন, দাম জানলে সুবিধা হবে। দর্শক এটা দাম কত কত দাম চাচ্ছেন জোড়াটার বলবেন একটু? দর্শক 2 লাখ দাম রাখছে, 2 লাখ। পাটিপত্র কেমন দাম দিচ্ছে মনে হয়?
85।
85। দর্শক 185, 2 লাখ দাম দিচ্ছে 85। হ্যাঁ দর্শক ওখানে একটা কেতাল ফেতাল দেখে আসি, এগুলা পরে দেখেন। দর্শক গরুর দাম চাইছে কি এরা বোঝা যায়নি, পরে আমরা কথা বলবো নি, আমরা একটু ভিডিও করে নিই। এটা এটা মনে বিক্রি হয়ে যাবে, বিক্রি হয়ে যত সম্ভব। এটার দাম কত যাচ্ছেন জোড়া?
225।
2,25,000। মাশাআল্লাহ 2,25,000। পাটিপত্র কত দাম দেয়
সব খাওয়া পাবে আর
বুঝতে পারছি দর্শক, 225 দাম রাখছে, পাটিপত্র কেমন দাম দিচ্ছে আরেক ব্যাপারে বলতে পারবে। লাগাও পোলট্রি, লাগা দাও পোলট্রি, লাগা ফেল দাও রে, এতক্ষণ লাগে একটা গরুর দাম দর করতে। মারা গরু একটা ফেলা দাও, থামা দাও, থামা দাও বারে, লে এতক্ষণ লাগে থাবা দিতে, লে থামা দাও, থামা দাও, থামা দিবা যে কত থামা দিবি? কত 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 দাম চাই তোর? ধান নামে দেখ আমার দিকে ফোন দেন।
দাম চাচ্ছি আমরা 40,000 বাবা, 240।
240।
হ্যাঁ, দাম দিয়েছে 20,000 মতো দাম দিয়েছে।
পাটিপত্র দাম দিচ্ছে কেমন? 220 দেয়। বেচা কিনা করা যাবে কত হলে?
বেচা এই 30 হলে হয়।
30 হলে হয়ে যাবে। তো লাস্টে ওটা কত দিয়ে বিক্রি হলো? ওটা মনে হয় মারামারির পরে।
ওলা কোয়া পারছি না বাবা, ওলা কিনে নিয়ে যায় এখনো।
লে তোমার মালিক তুমি যদি কোয়া না পারেন তো কোয়া পারবে কি কও?
কত 210-এর কথা কত,
হ্যাঁ 210, ওই 205 দিয়ে মনে হলো লাস্টে। দর্শক 2,05,000 দিয়ে থাবা দিল। তাহলে এটা ওই রকম যদি একটা থাবা দিতে চান তাহলে মানে কত টাকা গুনতে হবে, একটা লিগাল কথা বলেন তো।
25 হলে দেওয়া যাবে।
25 হলে থাবা দেওয়া যাবে। দর্শক লিগাল তথ্য বলছে 25 হলে থাবা দিবে, তার কুমার হবে না। তো এ হচ্ছে আমার ব্যাপারে মহাজন, মার্শাল্লাহ অনেক ভালো। এরকম হ্যাঁ এরকম থাবা দিবে, 25 লাগবে, এরকম থাবা চাইলে 25, 225 মানতে হবে। তো তাহলে থাবা পাবেন, তাদের থাবা হবে না, হবে না, হবে না। ভাই এই জোয়াটার দাম কত রাখছেন?
হাটে নিয়ে আসার পরে কাস্টমার মনে কেমন দাম দিচ্ছে?
80 85
80-85। দর্শক 2 লক্ষ 10 দাম রাখছে, 1 লক্ষ 80-85 এরকম দাম দিচ্ছে। আমার যে সকল ক্রেতা ভাই আছে সে ক্রেতারা দাম দিচ্ছে। তো একটা আইডিয়া দেন আজকের বাজারে কতর মধ্যে বেচা কেনা করা যাবে?
200।
200। দর্শক 2 লক্ষের মধ্যে বেচা কেনা করা যাবে মাশাআল্লাহ। এই যে এখানে একটা জোড়া প্রায় বিক্রি হয়ে যাবে, হয়ে গেছে, এরকম অবস্থার মধ্যে আটকে আছে।
মানুষ আছে একটা গরু
মহাজন, এই জোড়ার দাম কত রাখছেন?
95
95, 195। তো এই যে একটা লোক দেখাশোনা করতেছে, কত দাম দিচ্ছে?
কোক চাষা কোক ভাত
না না, কত করছে শুনতেছি, কত বলতেছে?
তাদের কথা বাদ, তুমি দাম কয় লাভ আছে?
দর্শক 195 দাম রাখছে। হ্যাঁ, একটা আইডিয়া দেন লাস্ট সময় কত হলে?
দাম কত? দাম কয়বা 80, 80 ভাঙি 75।
বুঝতে পারছি দর্শক, হ্যাঁ 1 লক্ষ, জি জি জি, 1 লক্ষ 80 75, 80 75-এর মধ্যে আটকে আছে। দাম বলতেছে 80 75, কিন্তু চাচা 95 দাম রাখছে। বুঝতে পারছেন হিসাবটা? তো এর মধ্যে আটকে আছে। তো যেহেতু চাচারা মহাজন, তো চাচারা বেশি দাম চাইবে না, অল্প অল্পর মধ্যে কেনা বেচা হবে, কেনা বেচা করবে এরকম। ঠিক আছে দর্শক, এর মধ্যে আপনারা দেখবেন, শুনবেন, বাজারটা ভেজেট করবেন, তারপরে কিনবেন। দাঁত দেখা হচ্ছে, সৎ লোকের ভাত নাই, দাঁত দেখে ভাত নাই।
বুঝেন নাই, সব লোকের ভাত নাই। ও
ভাই দেখতেছো তো, আমরা একটু ঘুরতেছি, দেখেন দেখাশোনা করতেছে। এত মেয়ুরি পাক দিলে ভাল লাগে। অন্য দুটার দাম জানে, সেই দুটা কালার ভালো আছে। কত দাম রাখছেন জোড়াটার?
তোমার দাম হয়ে গেছে ভাই 240।
2,40,000। লাল টকটকা কালার তো। দাঁতে কয়টা আছে? দুই দাঁত মাশাআল্লাহ। কাস্টমারের দাম দিচ্ছে কেমন মনে হয়?
20 ভেঙে দাম,
20 ভাঙ্গে। দর্শক 20 ভাঙ্গে দাম বলছে মাশাআল্লাহ। কত হলে বেচা কেনা করা যেতে পারে আজকের বাজারে?
20-এর উপর।
20-এর উপর যেতে হবে, 25-26 এরকম। দর্শক 225-26 উপর যেতে হবে। ভালো কালার আছে তো, কালারের উপরে 5-7 হাজার টাকা দাম বৃদ্ধি হয়। দর্শক দেখা একটু কালারটা মাশাআল্লাহ জোস কালার। হয়তো উদয়ের কারণে কালারটা অ্যাকুরেট ভাবে দেখা যাচ্ছে না, তো জোস। মহাজন কত দাম রাখছে? ঠিক আছে ঠিক আছে, না না দর্শক দাদার পাড়ের সঙ্গে কথাবার্তা বলতেছে মাশাআল্লাহ, বেচা কেনা হোক, আমি দোয়া রাখি যেন বেচা কেনা হয়, যেহেতু অনেক পাটিপত্র আছে তো এ হবে, কারো দেখাশোনা কারো বলদ আটকেবে না, হয়তো হয়ে যাবে, দু একটা দেরি হবে, আস্তে ধীরে ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে একটা জোড়া মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
শিংডালা খুবই ভালো দেখা যাচ্ছে, দুই দাঁত।
ভালো, দু দাঁত করে বয়স,
দর্শক কোয়ালিটিও খুব ভালো, শিংডালা খুব ভালো। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 205,
কাস্টমারের দাম তো দিচ্ছে,
70 75,
একটা আইডিয়া দিবেন যে আজকের বাজারে কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
80 85 হলে
80-85। দর্শক একটা আইডিয়া নিলাম, আপনার একটু দেখায় কোয়ালিটি পিছন থেকে।
কোয়ালিটি তাহলে বুঝবেন না,
85 হলে দেওয়া যাবে।
85 হলে দেওয়া যাবে। আগে একটু নাম্বারটা বলবেন।
01989 0875 60।
01989087560। দর্শক, মহাজন গেল নাম্বার এই জন্য নিয়ে দিচ্ছি, যেহেতু সামনে কুরবানি সিজন আসতেছে। তো এরকম বলদ গরু, মাংসের বলদ গরু এনাদের বাসায় অনেক থাকে। যেহেতু এনাদের বাসায় গেছিলাম আমি, 2-4 50 500 পিস কালেকশান থাকে অল টাইম। তো আপনাদের যে কোনো সময় কিন্তু মনে করেন বাসা থেকে নেবো, বাসা থেকেও নিতে পারবেন। এই জন্যে এই মহাজনের নাম্বার দিয়ে দেওয়ার উদ্দেশ্য। যেখানে একটু দাম জানে শেষ করে দেবেন ইনশাল্লাহ মনে হয়। চাচা, এটার দাম কত রাখছেন জোড়া?
1,80,000।
1,80,000। পাটিপত্র দাম দিচ্ছে
60, 50, 55।
দর্শক, 1,80,000 দাম রাখছে, 60 55 এরকম দাম দিচ্ছে। একটা আইডিয়া দেন কত হলে বিক্রি করা যাবে?
70।
দর্শক 70 65 বলছে, 1,80,000 দাম রাখছে, কিন্তু 75 নিচে তো এগুলো তো ভালো হবে না। ভালো মাল খুবই ভালো আছে। এগুলো দাঁতে কয়টা আছে? দাঁতে নতুন জোয়ান দর্শক, নতুন জোয়ান।
নতুন যে।
তো দর্শক ভিডিওটা আর বেশি বাড়াবাড়ি না করি, কি বলেন? রোজা থাকে তো কথা বলতে মুখের রস কম শেষ হয়ে গেছে, কথা বলা পারতেছি না। তো শেষ করে দিচ্ছি, দেখা করবো দর্শক এরকম নয়তো ব্যবসা ভালো সুন্দর অন্য আর রকম ভিডিও নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।